দেখবি, দেখ, কেতেলা আনছু, দেখ, দেখ।
বাউরা তা কি করছে, পড়ছে না নাই? পরীক্ষা হান্দে ঠিকই গেল, লোকটা টেনশন ধুচ্ছে না নাই, টেনশন মুখে ধুচ্ছে। কিতা করছে? বাউ, বাউ, কি করছিস রে? বাউ।
তাতে ডাকাছে, এত ইম্পর্টেন্ট কামলা ধুচু, ইনে লেখিতে লেখিতে মাথা গরম হয়ে যাচ্ছে, আর কেনেতে ডাকাছে? কিতায় ডাকাছিস রে মা?
রোজ বই পড়ছিস না কি করছিস? দাঁড়া, যাবা দে।
হে ভগবান।
কিরে বাউ, কি হান রে?
এ দে তো, কি হচ্ছে হচ্ছে, দেখিবা লাগে নাকি তোকে? আর মোর জিনিসলা কেনে দেখেছিস?
কিরে বাউ, তুই টুকুরি লেখাছিস নাকি?
এ না হ্যাঁ মা, ও কি হিলেছে তো বেরেঞ্চিয়ান উড়া তানে, ওটে ঢুকাই দিবা তানে। আর পিসবোর্ডটান এক গড়গড়া হিলেছে, ওকে এখন দিম উড়া তানে। আর টুকুলি লেখিম নাকি, বই পড়বা ধুচু এটে।
টাইম না নষ্ট করিস না, বইলা বলে রক রক করে, উতিটা শোনা পাউ।
যা, পড়তু। পালাইছে। বই কোনা শুনাই দু কাহিনী পাস। হ্যাঁ, ছিলেন যখন, তখন ছিলেন একটা গান্ধীজি, গান্ধীজির মাথা চুলি উখড়ে গেছে। তার থেকে গান্ধী দিয়া পয়সা হইছে, পয়সা দিয়া নোট হইছে, নোট দিয়া 20 টাকা হইছে, 20 টাকা দিয়া পয়সা। দোকানত যদি পয়সা দোকান যদি কিনবা যান, তাহলে পাবেন 5 টাকা, 5 টাকা দিয়া যদি জিনিস কিনেন পাবেন কুরকুরে, লেজ, তার থেকে বিনিময় পাবেন আরো 10 টাকা দিয়া। হইছে।
বাউরাতে পরীক্ষা চলেছে, কিতা করছে, বই পড়ছে না নাই? যাও তো অনেক দেখে আসো।
মালটা আবার কি মা ফোন করছে যে? হ্যালো।
হ্যালো বেবি, কি করছো?
এই তো ঘুমায় আছি।
কেন, বই পড়ছো না?
না।
তোমার তো কালকে এক্সাম আছে না, তো বই পড়বে না?
এই বই পড়ে কি হবে?
কি হবে কেন, তুমি কি পাস করবে না?
পাস হলে হবো, ফেল হলে হবো। এখন কি হয়েছে?
ইস।
বাবুরে, বই পড়ছিস?
হ্যাঁ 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 হ্যাঁ, বই পড়ছু, বই পড়ছু। বই না পড়লে কালে পরীক্ষা কি লিখিবি?
বই পড়ছিস বাউ? ভালো করে বই পড়, হ্যাঁ? তোর তানে না আমি ভালো ভালো শাক বালা আনদিম। তুই যেলা পছন্দ করছিস না, উলান আনদিম, হবে?
হ্যাঁ, ঠিক।
ভালো করে বই পড় কিন্তু।
হ্যাঁ, হবে, হবে, হবে।
হ্যাঁ? হ্যাঁ, আমি যাচ্ছি।
যা।
তোর তানে ভালো শাক।
এই বই তো কেমন? হট। মোর গার্লফ্রেন্ড রাখুন।
এ ভগবান, তোরে আশা ভরসা আজি মুই পরীক্ষা দিবা যাসু। ফিল্লা দিন থেকে মুই বই পড়ুনি, বইখান দেখে বুঝুনি, কেন করে তে পরীক্ষাটা দিম? তোরে আশায় যাসু, খালি মুই কোনো মতো করে পাস করু। পরীক্ষাটা খালি ভালো করে দু, তাহলে মুই লাড্ডু দিয়া পয়সা দিম। এ লাড্ডু তো পয়সা নেই, এ তোক বাতাসা দিয়া দিয়ে দিম। খালি মুই পরীক্ষাটা ভালো করে দু ভগবান।
ও বিউটি, শুন না, তোর পরীক্ষা কেমন হল?
মোর একদমই ভালো হয়নি, তোমার কেন হইছে?
তোর কেন বেকার?
হল? একদম বেকার হইছে রে। আর তোর কেন হইছে তোর?
মোর কহিস না, একদম বেকার রে।
মুই কহছু ভালো ভালো কোশ্চেন আসবে, যেলা পড়িছু উলা আসবে বুঝি। তার আমি আর সকাল বেলা পূজা দিয়াছু ঠাকুরটাক।
তুই আর
কি মোক পাস করা দিস, তাহলে মুই লাড্ডু দিয়া পয়সা দিম।
হ্যাঁ, তুই আরো বই পড়ছিস? মুই তো বইয়ে পড়ুনি, খালি সারাদিন মুই মোর গার্লফ্রেন্ডের কথা কইছু খালি। আর কুমাতে সকালে তো মুই দিশা পাউনি।
তোমারটা খালি উলা, আর মোরটা শুনলে তো তোমার তাহলে চমকে যাবেন। খালি রাতি করে 12টা থেকে 1টা একদম সকাল পর্যন্ত লিখিতে লিখিতে মোর হাতখানে বিষ হয়ে গেল একদম। আর কি কম, ওখান যদি না লিখিয়া যদি বইখানে পড়নু হয়, তাও বোধহয় মাথাটা বোধহয় ঢুকিল হয়। একটাও আসেনি, একটাও আসেনি। যেতলা লিখিছু গলায় বেকার, বেকার হয়ে গেল খালি।
হ্যাঁ, আরেকটা কথা, প্রথমে মুই ঠাকুরটা কইছু কি লাড্ডু দিয়া প্রসাদ দিম, তা মোর লগত ছিল নি পয়সা, তা মুই কোনো তো মুই বাতাসা দিয়ে দিম। তা মনে হয় ঠাকুরটা রাগ দিছে নাকি মোর উপর, তা মোক বাতাসা দেনি।
হ্যাঁ, তুই যখন ঠাকুরলাক মানিছিস, বিশাল কামটা করছিস। আর মুই তে ওথান সারা রাতি খাটিছু, তাহাই মোর নি লাগে। দাঁড়া, দেখা। দেখবি, দেখ, কেতলা আনছি, দেখ, দেখ। একটাও নি লাগে। আর তুই ঠাকুরটা মানলে হয়ে গেল? দেখ।
তুই টুকলি আনছিস রে, যাতে হাত দিস না কাম, মোক দেখা। ধর। এই দেখো।
তুই আরো গোটানে বইখানে লিয়ে আনছিস? এ, তোর পরীক্ষা তাহলে তো ভালোই হইছে বোধহয়।
এই পরীক্ষা কি আর ভালো হবে রে? দামে যে মোটা বইখান আনছু, উত্তরলা কি লিখিম, মানে মুই প্রশ্নলা অনছাই পাও না।
তো হদল দে হদলে রইলো, তো ফেলছাই। মুই যদি বইখান লেখানু হয়, গলায় লেগে শেষ করে দিম। চলো,
পাস। টুকলি লিখে দিবলা পাইনি আর বইখান
পাস করবা পামুনি। চলো। মমতা যদি পাস করে তাহলে ভালো।
কি রে, তোদের কেমন পরীক্ষা হলো?
আরে কাকু, ভালো হয় নাই পরীক্ষাটা।
এ কাকু কইস না আর, একলা নকল আনছু মুই, একখানো লাগেনি। তাও মোটামুটি মানে কি যেকলা আইডিয়াতে মাইছু তাও 5 নাম্বার উঠে যাবে।
এ কাকু, আমি তো আবার এ মানে বইখানে নিয়ে আনছু কোথানে রে, একবারে পেটটা ঢুকায় আরো।
এমার তো দূরের কথা, মুই ঠাকুরটা মানে আইছু, পূজা দিয়ে আইছু, কেন হয় পরীক্ষাটা এলা দেখা যাবে, রেজাল্ট খান আসুক।
ও, তার মানে তোদের পরীক্ষা ভালো হয় নাই। ঠিক আছে, মন খারাপ করে কোনো লাভ নাই। আমার সাথে চলো, তোদের একটা জিনিস দেখাবো, মানে জাদু দেখাবো। আসো আমার সাথে আসো।
এই যাবেন রে?
এই যামনি।
এই না যাই।
এই না যাই।
ইলা যে ধান্দা না, এলা ওটা প্রশ্ন ধরবে।
শালা।
ওই আগে বাচ্চা ইন্দিরা দেখেছি না, কছে না আমরিলা, আমরিলা।
হ্যাঁ, হ্যাঁ।
এলা আমার তো কোনো কবা পাবো না।
আমরেলা।
ইলা যে বাহান।
এই যামনি, চলো। এই চলো, চলো।
এই দেখে আসি, দেখে আসি গো, এই দেখে আসি না তো,
জাদু বলে। চলো, জাদু দেখবো।
খারাপ খেতে।
চলো।
মাঠে আরো কি লেখাবি?
এই বন্ধু, মুখ না উড়া উড়া গাছটা কোনো ভালো লাগে না রে।
আরে আসো রে, আসো রে, এদিকে এদিকে।
যাবা ঠিক হবে। হ্যাঁ?
আরে বাবু চল চল, এইখানে চল, এই গাছের মধ্যে চল। তাহলে তোমরা এখানে বসো, তোমাদের জাদু দেখাবো।
এ বা, আরো মারি টারি কি না।
বসো, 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 তুই বস।
বসো। কি করে? চলো না, ঠিক লাগে না।
জাদু শুরু করে দিই নাকি?
হ্যাঁ, কর না।
তোমরা সবাই রেডি আছো তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, ওই যে মাঝের ছেলেটা আছে না?
এই ছেলেটা?
হ্যাঁ, এই ছেলেটাকে আমি মেয়ে বানায় দেবো।
এ, মুখ আর, ওই, মুই তাহলে গেনু রে।
এই, এই, রো না রে।
অনেক দেখি।
দেখি না কেন হচ্ছে তুই চিংড়ি।
ঠিক আছে, তোরা দেখতে থাক, আমি ওকে মেয়ে বানায় দিচ্ছি।
এ, মুই না সাজু।
এ, থাম না রে, সাজি না, কি হবে সাজিলে?
ভয় কেন পাচ্ছ? একটু পরে আবার তোকে ছেলেই বানায় রাখে দেবো।
এ, মুই না
চিন্তা করিস কেন?
এই দাঁড়া, দাঁড়া,
এই, ভেল তুমি জাদু দেখিনি রে।
জাদুটা একটু দেখে নে।
চেংড়া ফের বানাবো তো?
হ্যাঁ, হ্যাঁ, বানায় দেবো, আগে মেয়েটা তো বানাই।
তাহলে ঠিক আছে তাহলে।
ঠিক আছে, তোরা দেখতে থাক, আমি মন্ত্র করবো এখন। ওম ক্রিং ক্রিম চামুন্ডায় নমঃ, ওম ক্রিম ক্রিম চামুন্ডায় নমঃ।
কই চিংড়ি হলতে?
কই চিংড়ি এ, এটা জাদু এ পায় না।
চিংড়ি হয়নি তো?
এ, পায় না জাদু দিলা।
আচ্ছা, দাঁড়া, দাঁড়া, মনে হয় মন্ত্রটা ভুল হয়ে গেছে, আমি আরেকবার ট্রাই করে দেখি। ওম ক্রিম ক্রিম চামুন্ডায় নমঃ, ওম ক্রিম ক্রিম চামুন্ডায় নমঃ।
তে চিংড়ি হনু। এক হকমা তো লোক।
চলো, খালি টাইম পাস করতে খালি। মন্ত্র।
আরে বাবু, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
আর অত রাগ কেন হচ্ছিস? দাঁড়া, এটা হয়তো ভুল হতে পারে, আর একটা জাদু দেখাবো তোদেরকে।
চল মাথা খারাপ করতে চলো।
দাঁড়া না, দাঁড়া না, আরে এত রাগ হলে হয় নাকি? এই দাঁড়া, একটু ভালো করে দেখাও তো।
এই মাস টাইম পাস করে রাখেছি আমাকে রে।
আমি তো করলাম না, দাঁড়া আমি তো।
না, অন্য একটা জাদু দেখাও।
চলো
হ্যাঁ ঠিক আছে, অন্য জাদুটা দেখাচ্ছি আমি।
হ্যাঁ দেখাও তো, ভালো করে দেখাও।
ঠিক আছে, বসো
এলা কোন ক্ষমা তোরালো।
বস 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 বস।
বসো বসো বসো, দেখাবো।
আরে আরেকবার
বসো রে ভাই।
দেখলে।
ঝামেলা জাদু দেখমো।
হ্যাঁ ঠিক আছে, এবার বই বই।
হ্যাঁ বসো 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 বসো।
ঠিক আছে, তোরা ওই যে দেখতে পাচ্ছিস একটা পাথর, ওই পাথরটা দূরে আছে না, আমি কাছে নিয়ে আসবো আমি জাদুর মাধ্যমে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, তোরা দেখতে থাক। তাহলে মন্ত্রটা শুরু করি।
হ্যাঁ কর কর কর।
ওং নমো নমো, ওং নমো নমো। পাথর চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
পাথর আসবে, পাথর রে, কই পাথর রে?
এবার জাদু টাদু পায় না।
আরে বসো বসো বসো, আমি এত সুন্দর জাদু দেখাচ্ছি তোরা দেখতে পাচ্ছিস না।
আমার টাইম লাগছে।
বসো, একটু বসো, একটু ধৈর্য ধরে বসো।
কই পাথরটা, কই রে পাথরটা? তুই কি করে পাথর আসিবে?
তুই আমার জাদু দেখতে পাইছিস না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে জাদুটাকে দেখাই দে কিভাবে দেখাইলাম।
চলো আমার
আচ্ছা বাবু, এখানে বস বস, আমি বলতেছি এক কথা।
এই
যেহেতু ওই জাদু পারলাম, ঠিক আছে, তোরা বসো, আমি বলতেছি।
টাইম পাস করতে দে খালি এলা।
বসো বসো বসো, শুনে নিলাম, এটা শুনে ঘর পালাম আমার।
ঠিক আছে, তোদের যে এই কাকাটা মানে জাদু দেখালো, তোরা তো মানে কিছু বুঝতে পারলি না, তো তোদেরকে আমি ভালো করে বুঝাই দিচ্ছি। হ্যাঁ, তাহলে জাদুটা মানে শোনো, ঠিক আছে? এই যে তোরা মানে ঠাকুর পূজা করে তোরা যদি পাস করতে পারিস পরীক্ষায়, তো দাদাটা কেন তাহলে এই ছেলেটাকে মেয়ে বানাতে পারবে না? তাছাড়া তোরা না পড়াশোনা করে না পরিশ্রম করে যদি তোরা পরীক্ষায় পাস করতে পারিস, তাহলে কেন এই দাদাটা এই সামান্য এই পাত্রটা এখানে আনতে পারবে না জাদুর মাধ্যমে বিনা পরিশ্রম করে? আর তোরা কি বললি, তুই কি নিয়ে আসিস? নকল নিয়ে আসিস, আর তুই তো পুরা বইটা নিয়ে আসিস নাকি? আজকে না হয় তোরা এই নকল করে পরীক্ষা পাস করে যাবি, ঠিক আছে, ভালো কথা। বাবা মাকে গিয়ে বলে দিলি আমি পাস হয়ে গেছি মা বাবা। হ্যাঁ, তো তোদের বাবা মা কি বললো? হ্যাঁ বেটা, তুই পরীক্ষা পাস হয়ে গেছিস। আর আদার্স যে লোকগুলো আছে সেও বলবে হ্যাঁ ওই ছেলেটা পরীক্ষায় পাস হয়েছে উচ্চ মাধ্যমিক। আরে কি লাভ হলো? কোনো লাভ হয় নাই। আজকে না হয় তোরা এখানে পাস হয়ে গেছিস, ঠিক আছে, যখন তোরা সরকারি চাকরিতে ইন্টারভিউ দিতে যাবি তখন তোরা কি বলবি? তোরা কি করবি তখন? তোর না সরকারি লোক এসে বলে দেবে যে এখান থেকে তোদের পরীক্ষা হবে, তখন তোরা কি নকল অথবা বই নিয়ে যাবি? কিচ্ছু লাভ হবে না। তোদেরকে আমি এ কথা বলবো না তোরা ঠাকুর পূজা করিস না, কেননা ঠাকুর পূজা আমাদের কিন্তু ধর্ম, এই ধর্মের সঙ্গে কিন্তু আমাদের কর্মটাও করতে হবে। আমরা যদি কর্মই না করি তা সফলতা পাবো কোথায়? এই যে তোরা আজকে না পড়ে চলে আসছিস পরীক্ষা দিতে, কি বলছিস আজকে আমাকে? এ কাকা পরীক্ষাটা একদম ভালো ভালো হয় নাই। মেন কথা তোরা কর্মই করিসনি, তোরা যদি কর্ম করে আসতিস তাহলে এক কথা বলতিস না কিন্তু মানে পরীক্ষা ভালো হয় নাই। ঠিক বলতিস, হ্যাঁ কাকা একদম পরীক্ষাটা বাম্পার হয়েছে।
ভগবান আমাদেরকে পাঠিয়েছে কর্ম করে খাওয়ার জন্য। তোরা যদি সামান্য এই কর্মটা যদি না করতে পারিস, তো এই জীবনটা ঘুরা দেওয়াই ভালো।
এই কাকাটার কথা তো শুনলা, ও যা বললো কিন্তু সব ঠিকই বললো।
হ্যাঁ হ্যাঁ
কেন তোমাদের এখন চেষ্টা করতে হবে, কারণ তোমাদের ভবিষ্যৎ তোমাদের নিজেকে তৈরি করতে হবে। আর চেষ্টা করবা মানে কর্মের ফল অবশ্যই পাবা। আর এখন কিন্তু আমাদের দিন নাই যে আমরা কি করব। হ্যাঁ, আর তোদের একটু দেখে আমাদের অসুবিধা মনে হলো, তাই আমরা ভাবলাম দুজনে যে না ওদেরকে একটু বলি এই কথাগুলো, যদি ওরা বুঝে। কারণ তোমাদের বোঝার মতো স্মৃতিশক্তি আছে, যথেষ্ট বড় হয়েছো, যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে বা দিচ্ছ। তো যাই হোক, আমি আর কিছু বলবো না। এখন যদি আমাদের কথাগুলো ভালো লাগে তাহলে আজকে থেকে আমি মনে করবো যে তোমরা না চেষ্টা করবা, ভালো করে পড়াশোনা করবা। কেন বাবা মার টাকা ফালতু খরচা করবা, বাবা মারা তো কষ্ট করে পড়াশোনা করায় না। তো ঠিক আছে, তোমার কিছু বলার থাকলে বলো, আমার তরফ থেকে আমি এদের বলে দিলাম। আমার মনে হচ্ছে এরা এখন থেকে চেষ্টা করবে। তো যাই হোক, এখন তোমরা কি বলো?
হ্যাঁ হ্যাঁ, করবো চেষ্টা।
ঠিক আছে, আমি তোমাদের আশীর্বাদ করলাম, তোমরা অনেক বড় হও, আজকে চেষ্টা করো, বাবা মার নাম তোলার চেষ্টা করো, যেন সবাই চিনে যে এটা অমুকের মেয়ে, এটা অমুকের ছেলে। যাই হোক, এখন বেলা চলে যাচ্ছে, আমরাও বাড়ি যাই, তোমরা এখন যাও, মা বাবা তোমাদের টেনশন করবে। ঠিক আছে ভতুকদা, চল।
চল চল চল।
হ্যাঁ, ঠিক আছে।